সরিষা হলুদের ফুলে ফুলে ছেয়ে গেছে সিরাজগঞ্জের শাহজাদপুরে গ্রাম অঞ্চলের দিগন্ত জোড়া ফসলের মাঠ। যতদূর চোখ যায় শুধু হলুদ আর হলুদ। প্রতিটি সরিষা খেতে পৌষের কনকনে হিমেল বাতাসে দোল খাচ্ছে কৃষকের স্বপ্ন। এ সরিষা ফুলের হলুদ রাজ্যে মৌমাছির গুঞ্জনে মুখরিত ফসলের মাঠ। বিস্তারিত দেখুন শাহজাদপুর থেকে আমিরুল ইসলামের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রের ডেস্ক রিপোর্ট। সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার বিস্তীর্ণ ফসলের মাঠ জুড়ে বাতাসে দোল খাচ্ছে হলুদ সরিষা ফুল। পুরো মাঠ ঢেকে আছে হলুদ বর্ণের চাদরে। পরন্ত বিকেলে মিষ্টি রোদে সরিষা ফুলগুলো বাতাসে দোল খেতে থাকে। ফুলগুলোর কলি ভেদ করে সুবাস ছড়িয়ে দিচ্ছে চারদিকে। হলুদের আভায় ছড়িয়ে থাকা সরিষার ক্ষেতগুলো দেখতে প্রকৃতি প্রেমীরা সকাল বিকেল ভিড় করছেন। তেমনি বাম্পার ফলনের হাতছানিতে কৃষকের চোখে মুখে ফুটে উঠেছে আনন্দের হাসি। সরিষার হলুদ ফুলের হাসিতে স্বপ্ন দেখছেন সরিষা চাষিরা।
পরন্ত বিকেলে আমরা সবাই বন্ধুরা মিলে একসাথে এ সরিষা খেতে ছুটে আসি। এ সরিষা ফুলের সুবাস নিতে আসি। এই সরিষা ফুল যেমন হলুদ তেমন আমাদের মনকে হলুদ করে বাড়ি ফিরে যাই।
ঢাকায় বসবাস করি। আমি গ্রামের বাড়িতে ঘুরতে এসেছি খালামণিদের সাথে। আমি সরিষা ফুলের মাঠে ঘুরতে এসেছি। আমি এত ভালো লেগেছে যে আমি যেন সরিষা ফুলের মাঠে হারিয়ে গিয়েছি।
বিঘা বই শস্য বুনেছি। শস্যের ফুল দেখে আমার ভালো লাগে। আমি সকাল বিকাল মাঠে আসা জমি দেখি। যদি কোনো প্রাকৃতিক দুর্যোগ না থাক হয় তাহলে আশা করি আমি শস্যের ভালো ফলন পাবো।
সুন্দর ও অপরূপ দৃশ্যের আলোকে মধু চাষিরাও ব্যস্ত হয়ে পড়েছেন সরিষার ক্ষেতে মৌমাছি দিয়ে মধু সংগ্রহের কাজে। এই মৌসুমে ফসলের জমির পাশে পোষা মৌমাছি দিয়ে শত শত বাক্স স্থাপন করে মধু সংগ্রহ করছেন মৌচাষিরা। এদিকে সরিষা ফুলের মধু ভালো ও সুস্বাদু হওয়ায় মধু কিনতে ব্যস্ত মধু প্রেমিকেরা।
সিরাজগঞ্জ রোড থেকে এসেছি। এখানকার সরিষা ফুলের মধু খুব ভালো এবং সারা বছর খাওয়ার জন্য আমি এখান থেকে মধু নিয়ে যাই।
এখানকার মৌমাছির শস্যের ফুলের মধু খুব সুস্বাদু। আমরা নিজেরাও খাই, আত্মীয় স্বজন ফোন মন দেয়, তাগারও দেই। প্রতি বছরই আমরা এই মধুটা খাই, নিজের চোখে দেখি আসলে ভালো মধুটা।
শাহজাদপুর উপজেলায় চলতি মৌসুমে সরিষা ফুলের মধু সংগ্রহ করতে এসেছে মৌচাষী রাসেল সরকার। বলেন, মধু সংগ্রহের জন্য স্টিল ও কাঠ দিয়ে বিশেষভাবে তৈরি করা হয়েছে বাক্স, যার উপরের অংশটা মোড়ানো কালো রঙের পলিথিন ও চট দিয়ে। বক্সের ভেতরে কাঠের তৈরি আটটি ফ্রেমের সঙ্গে মোম দিয়ে বানানো এক ধরনের সিট বিশেষ কায়দায় লাগানো থাকে। পরে বাক্সগুলো সরিষা ক্ষেতের পাশে সারিবদ্ধভাবে রাখা হয়। বাক্সগুলোর ভেতরে দেয়া হয় রানী মৌমাছি, যাকে ঘিরে আনাগোনা করে হাজারো পুরুষ মৌমাছি। রানীর আকর্ষণে সরিষা ফুল থেকে মধু সংগ্রহ করে মৌমাছিরা।
প্রতি বছর এখানে মৌমাছি স্থাপন করি। এখানে মৌমাছি স্থাপন করে আমাদের মৌমাছি এই মাঠে কাজ করে। এই সরিষা ফুলের মাঠে আমাদের লেগা এবছর আবহাওয়া ভালো থাকার কারণে আমরা ভালো ফল মধু পাবো আশা করা যায়।
আমাদের এই যে প্রতিটা বক্সে লেগা সাতটা আটটা করে ফ্রেম থাকে। কতকটা বক্সে মাছি বেশি, ফ্রেম বেশি থাকে, কতকটা মাছি কম, ফ্রেম কম থাকে। মনে করেন যে আমাদের আবহাওয়া ভালো থাকার কারণে মধুটাও, মাছি ভালো থাকলে মধু ভালোই হয়। আর মধুটা মনে করেন যে এবার দাম থাকার কারণে আমাদের সকল চাষিরা লাভবান হতে পারে।
চলতি অর্থ বছরে এই উপজেলায় পনেরো হাজার ষাট হেক্টর জমিতে সরিষা চাষের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে, যা লক্ষ্যমাত্রা ছাড়িয়ে গেছে। শাহজাদপুর উপজেলায় এখন পর্যন্ত সাতশোটি মৌ বক্স স্থাপিত হয়েছে এবং আটজন মৌয়াল এখানে অবস্থান করছেন এবং এখন পর্যন্ত দুই হাজার একশো কেজি মধু উৎপাদন হয়েছে। উপজেলা কৃষি অফিস সূত্রে দশজন মৌয়ালকে মধু ইনস্ট্রাক্টর প্রদান করা হয়েছে, যার মাধ্যমে সুন্দরভাবে মধু নিষ্কাশন করতে পারবে এবং সরিষা ক্ষেতে মৌ বক্স স্থাপিত হলে পরাগায়নের হার দশ থেকে পনেরো ভাগ বৃদ্ধি হয় বলে জানিয়েছেন এই কর্মকর্তা।
চলতি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে আমাদের শাহজাদপুর উপজেলায় ষোলো হাজার হেক্টর জমিতে সরিষার আবাদ হয়েছে। আপনারা যেমনটি জানেন, আমরা সরিষার আবাদের পাশাপাশি কিন্তু আমরা মধু উৎপাদনের দিকে কিন্তু তীক্ষ্ণ নজর দিয়েছি। এরই প্রেক্ষিতে আমাদের বিভিন্ন সরিষার ক্ষেতে কিন্তু এখন মৌবক্স দেখা যাচ্ছে। প্রসঙ্গত, গত অর্থ বছরে আমরা প্রায় আটশো একত্রিশটি মৌবক্স শাহজাদপুর উপজেলা স্থাপন করেছিলাম এবং এখান থেকে আমরা কিন্তু প্রায় একুশ মেট্রিক টন মধু কিন্তু উৎপাদন করতে আমরা সমর্থ হয়েছিলাম। এরই ধারাবাহিকতায় বা এরই প্রেক্ষিতে এই অর্থ বছরেও আমাদের শাহজাদপুরে এ পর্যন্ত সাতশো একত্রিশটি মৌবক্স স্থাপিত হয়েছে এবং আমরা আশা করছি যে এখান থেকে আমরা প্রায় বাইশ মেট্রিক টন মধু কিন্তু আমরা উৎপাদন করতে সমর্থ হব। আপনাদের জ্ঞাতার্থে একটু জানিয়ে রাখি যে গত বছরেও কিন্তু আমরা কৃষকদের উদ্বুদ্ধ করার ক্ষেত্রে আমরা কিন্তু প্রায় দশটি অত্যাধুনিক মধু প্রক্রিয়াজাতকরণ যন্ত্র বা হানি এক্সট্রাক্টর মেশিন বিতরণ করেছিলাম। আমরা এই অর্থ বছরেও দশটি হানি এক্সট্রাক্টর মেশিন আমরা কৃষক পর্যায়ে দিব। আমার শাহজাদপুরের কৃষকদের উদ্বুদ্ধ করার চেষ্টা করতেছি, তারা যেন নিজে সরিষা উৎপাদন করে এবং সেই সরিষা খেতে মৌবক্স স্থাপন করে খাঁটি মধু তারা যদি আহরণ করতে পারে।